India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যে ব্রেকিং নিউজটা কিন্তু যেই সেক্টরের সেই সেক্টরের কোম্পানিগুলোর বলতে পারেন ভাগ্য খুলে গেল বা কোম্পানিগুলো রকেটের মতন ছুটতে শুরু করবে। কোন সেক্টরকে নিয়ে নিউজ পাওয়া যাচ্ছে দেখুন, আপনি ইমেজ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে রেলওয়ে সেক্টরকে নিয়ে কিন্তু ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে। চলুন এবার কভার করি নিউজটা কি এবং কোন কোন স্টক বা কোন কোন শেয়ারগুলো আমরা রাডারে রাখবো সেটা নিয়েও আলোচনা করব। স্যার, আমরা সবাই জানি রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো লাস্ট 1 থেকে 1.5 বছর কেন এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কারণ গভর্নমেন্ট তার থিঙ্কিং চেঞ্জ করেছে। গভর্নমেন্ট থিঙ্কিং চেঞ্জ করেছে বলতে গভর্নমেন্ট কিন্তু রেলওয়ে বিস্তারের ওপর জোর দিয়েছে। রেলওয়ে ইলেকট্রিফিকেশনের 100% ইলেকট্রিফিকেশন বলুন, তার পাশাপাশি হচ্ছে নতুন রেল বলুন, নতুন পাটরি বলুন, নতুন বগি বলুন, নতুন বন্দে ভারত বলুন, স্টেশন আপগ্রেডেশন বলুন, যেখানে এখনও পর্যন্ত রেল গিয়ে পৌঁছায়নি সেখানে রেল ব্যবস্থাকে পৌঁছে দেওয়া বলুন, এইসবের ওপর কাজ করছে। তো শোনা যাচ্ছে যদি মোদি 3.0 অর্থাৎ যে ইলেকশন চালু হয়ে গেছে 19 তারিখ থেকে, ইলেকশনের রেজাল্ট 4 জুন অর্থাৎ জুন মাসের 4 তারিখে হচ্ছে পাওয়া যাবে। তো প্রেজেন্ট গভর্নমেন্ট যদি ইলেক্টেড হয়ে আসে তাহলে কিন্তু ব্যাপক বড় ধামাকা হতে চলেছে। এই ধামাকাটা কিন্তু এক্সিট পোল বলতে পারেন বেরোনোর পরে পরেই হতে পারে, কারণ এক্সিট পোলের মধ্যে একটা অনুমান পাওয়া যাবে। তো দেখুন কি করছে যে mega plan for railway plan investment কত, 10 থেকে 12 লাখ করোড়। ভাবতে পারছেন, 10 থেকে 12 লাখ করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে কে? গভর্নমেন্ট। কোথায়? রেলওয়ে সেক্টরে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে Indian railway is ready with 100 day plan post election 2024, অর্থাৎ 2024-এর ইলেকশনের পরেই 100 ডে প্ল্যান কিন্তু নিয়ে চলে এসেছে। যেখানে কী কী করা হবে দেখুন, যেখানে বলছে হচ্ছে it included a focus on various passenger friendly measures on very বলছে like a 24 hours ticket refund scheme, a comprehensive super app for various railway facility, 3 economic corridor and sleeper Vande Bharat train. এটা কোথা থেকে জানা যাচ্ছে? গভর্নমেন্ট অফিসিয়ালস টোল্ড ANI, অর্থাৎ গভর্নমেন্টের ভেতরগত অফিসারদের কাছ থেকে কিন্তু এই খবরটা পাওয়া যাচ্ছে যে গভর্নমেন্ট যদি প্রেজেন্ট গভর্নমেন্ট ইলেক্টেড হয়, অর্থাৎ মোদি গভর্নমেন্ট যদি ইলেক্টেড হয়ে আসে, তাহলে কিন্তু এই চেঞ্জেসগুলো হতে চলেছে, সেটা কি 100 ডেজের মধ্যে হতে চলেছে। দেখুন, railway will launch a comprehensive super app, যেটার মাধ্যমে আপনারা কী কী করতে পারবেন বা কী কী ফ্যাসিলিটি পাবেন। টিকিট বুকিং করতে পারবেন, ক্যান্সেলেশন করতে পারবেন, লাইভ ট্র্যাকিং ট্রেন করতে পারবেন এবং বুকিং ফুড বলুন, ট্রেনের ভিতরে ফুডের বুকিং বলুন, এইসব জিনিসগুলো কিন্তু করতে পারবেন এই সুপার অ্যাপের মাধ্যমে। এই 100 ডে যে এজেন্ডা রয়েছে নতুন গভর্নমেন্টের, তার মধ্যে আরও থাকবে কি ইন্স্যুরেন্স স্কিম, যেটার নাম দেওয়া হচ্ছে পিএম রেল যাত্রী বিমা যোজনা। তো সবশেষে দেখা যাচ্ছে কি যে মডার্নাইজেশনের প্ল্যান করছে গভর্নমেন্ট, সেই প্ল্যানের জন্য কিন্তু খরচা করতে চলেছে 10 থেকে 12 লাখ, ইনক্লুডিং রেলের নতুন ট্র্যাক বলুন, ইলেকট্রিফিকেশন বলুন, তো সব নিয়ে কিন্তু নেক্সট 5 বছরের মধ্যে এই টাকাটা খরচা করতে চলেছে। বলছে কি transforming railway with modern world class facility দেওয়ার জন্য কাস্টমারদের। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে আহমেদাবাদ থেকে যে মুম্বাইয়ের যে বুলেট ট্রেনের কথা আমরা শুনছিলাম, সেটা কিন্তু এপ্রিল 2029 এর মধ্যে কিন্তু চালু হবে এবং তার পাশাপাশি আরও কাজ শুরু হবে 3টে জায়গার বুলেট ট্রেন নিয়ে। দেখুন, এখানে দেখলে দেখা যাবে study will done for 3 more bullet train project, north, south and east India. এই আর্টিকেল দেখলে দেখা যাবে দেখুন railway have plan for 3 economic corridor, যেখানে ওভার 40,000 কিমি উইথ অ্যান ইনভেস্টমেন্ট ওভার কত 10 লাখ করোড়। এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে কতটা বলছে 1300 railway station will be modernise with private participation, the transform station will be world class facility দেবে, ঠিক আছে। বলছে শপিং মল, এয়ারপোর্ট এর মতন। বলছে মেট্রো নেটওয়ার্ক কিন্তু আরও আনাচে কানাচে পৌঁছে যাবে। বলছে কি যে 20 আরবান সিটিতে কিন্তু মেট্রোর পরিষেবা চালু হবে। তাহলে বুঝতে পারছেন তো গভর্নমেন্ট কিন্তু তার যে চিন্তাভাবনা বা থিঙ্কিং সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে। তো যেই জায়গায় দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে গভর্নমেন্ট যেই কাজটা 2019 থেকে 23-এর মধ্যে করেছিল, 23 নয় সরি 24-এর মধ্যে করেছিল, কি রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, রেলের ইলেকট্রিফিকেশান, রেলের ডেভেলপমেন্ট, মডার্নাইজেশন সব কিন্তু চালু থাকবে, সেটার ইঙ্গিতই কিন্তু দিয়ে দিয়েছে গভর্নমেন্ট। বা আমরা দেখেছিলাম যে প্রেজেন্ট যে গভর্নমেন্ট রয়েছে তার যে ম্যানিফেস্টো, তাতেও কিন্তু হচ্ছে আমরা সেটা দেখেছিলাম। তো স্যার এত কিছু পরিবর্তন যদি হয় তাহলে কোন কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো? অবশ্যই রেলের যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো। আমি সাধারণত 5টা রেলওয়ে কোম্পানির কথাই সবসময় বলি। যে RVNL কী কাজ করে? ইলেকট্রিফিকেশন, নতুন পাটরি বলুন, এসবের কাজ করে। তো এই কোম্পানিটা কিন্তু মেজর কাজ করবে বলতে পারেন। শুধু ইলেকট্রিফিকেশন পাটরি নয়, তার সাথে সাথে টানেল বলুন, ব্রিজ বলুন, এসব কাজও করে। তো এই কোম্পানিটা রেলের সাথে সাথে কিন্তু সড়ক পরিবহনেও এক্সপোজার রয়েছে কোম্পানিটার। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। তো যদি মানে রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছে যে প্রেজেন্ট গভর্নমেন্টই আসবে, যদি চলে আসে তাহলে এই কোম্পানিগুলো কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যাবে।
সেকেন্ড যে কোম্পানি আপনি রাডারে রাখবেন সেটা হচ্ছে আরকন ইন্টারন্যাশনাল। এই কোম্পানিটাও কিন্তু ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, আমরা যদি দেখি তাহলে কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, এক বছরে 244% রিটার্ন দিয়েছে। কেন দিয়েছে? গভর্নমেন্ট Railway sector নিয়ে কাজ করছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটাও কিন্তু রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের একটা প্রধান কোম্পানি বলতে পারেন। শুধু রেল নয়, এরও কিন্তু এক্সপোজার সড়ক পরিবহনের ক্ষেত্রেও রয়েছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে শুধু ভারতে নয়, ভারতের বাইরেও কিন্তু এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের বিশাল বড় যোগদান আছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, কারণ গভর্নমেন্ট যে চিন্তাভাবনা জানিয়েছে সেটা যদি সাকসেসফুল করে তাহলে এই কোম্পানিগুলো কিন্তু অনেক দূর পর্যন্ত দৌড়াবে। দেখুন, IRFC, Indian Railway Finance Corporation Limited, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা হচ্ছে কি করে? দেখুন, এই কোম্পানিটা হচ্ছে একটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে, এই RVNL বলুন, আরকন বলুন, এদেরকে ফাইন্যান্স প্রোভাইড করে, ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। তো এই কোম্পানি ছাড়া কিন্তু কাজ সম্ভব হবে না, কারণ তারা কাজ করবে আর ফাইন্যান্স কিন্তু এই কোম্পানি প্রোভাইড করবে। যার জন্য আমরা দেখলে দেখতে পারবো এই কোম্পানিটাও কিন্তু লাস্ট এক বছরে ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, দেখলে দেখা যাবে লাস্ট এক বছরে 400% রিটার্ন দিয়েছে। কেন রিটার্ন দিয়েছে? কারণ এই কোম্পানিটাই কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করবে স্যার। তো এই কোম্পানিটা অবশ্যই আপনি আপনার রাডারে রাখবেন, কারণ কোম্পানিটাও তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। আমরা দেখলে দেখতে পারবো, দেখুন তার হাই মেরেছিল কত, 192.80, সেখান থেকে কিন্তু এখন চলছে কত, 141.20, অনেকটা ডিসকাউন্টে চলছে বা কনসলিডেট করছে। তো এটা সঠিক সময় কোম্পানিটাকে পিক করার, কারণ আর সুযোগ কিন্তু পাবেন না। শেষ যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটা হচ্ছে Railtel কর্পোরেশন অফ ইন্ডিয়া। কোম্পানিটা কী কাজ করে? অবশ্যই রেলওয়ে সেক্টরের কোম্পানি। কোম্পানিটা হচ্ছে টোটাল বলতে পারেন কমিউনিকেশন ব্যবস্থাটা দেখে, সিগন্যালিং ব্যবস্থাটা এই কোম্পানিটা কিন্তু দেখে। এই কোম্পানিটারও কিন্তু যোগদান থাকতে হবে যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ হয়। তো দেখুন, এক বছর এই কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে, এক বছরে কিন্তু এই কোম্পানিটাও প্রায় 250% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু কনসলিডেট করছে, বাই করার সঠিক সময়। এতক্ষণ যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম স্যার, সেই কোম্পানিগুলো তো ডিরেক্ট হচ্ছে লাভবান হবে। আর সবচেয়ে বেশি লাভবান যদি কেউ হয় তাহলে কিন্তু এই কোম্পানিটা হবে, IRCTC। IRCTC কী কাজ করে? IRCTC কিন্তু অনলি ফর একটাই কোম্পানি, যেই কোম্পানি হচ্ছে total electrification, online ticketing ব্যবস্থা কিন্তু দেখে। এবং আপনি যে গাড়ির মধ্যে অর্থাৎ রেলের মধ্যে যাচ্ছেন, রেল ট্রেনের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেখানে যে টোটাল ফুড সার্ভিস প্রোভাইড করে সেটা কিন্তু এই IRCTC করে, পুরো মনোপলি বিজনেস। তার পাশাপাশি ট্যুরিজমের বিজনেসও কিন্তু করে, হোটেল বিজনেস করে এই কোম্পানিটা।
তো কোম্পানির মেইন দুটো বিজনেস কিন্তু মনোপলি বিজনেস, কম্পিটিটার কেউ নেই। রেল ব্যবস্থা যত ভালো হবে, যত যাত্রী পরিবহন হবে, তত কিন্তু এই কোম্পানিটার লাভ হবে। কারণ এই কোম্পানিটা হচ্ছে টিকিটিং সার্ভিস প্রোভাইড করবে এবং অনলাইন টিকিটিং সার্ভিস প্রোভাইড করবে এবং তার সাথে সাথে কিন্তু ক্যাটারিং সার্ভিস প্রোভাইড করবে। তো যত বন্দে ভারত হবে, যত বুলেট ট্রেন হবে, যত নতুন ট্রেন চলবে, যত আনাচে কানাচে ট্রেন পৌঁছাবে, এই কোম্পানিটার ইনকাম বাড়বে। এই কোম্পানিটা কিন্তু লং টার্ম একটা প্রসপেক্টারে দেখলে দেখা যাবে যে ভালো প্রফিট কিন্তু এই কোম্পানিটারই হবে। এখন চলছে কত? 993। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, আমি আপনাকে কিন্তু একদম বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না। একটা ভালো নিউজ পাওয়া গেল, সেই নিউজ বেসিসে আমি এই কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, সম্ভাবনার কথা বললাম। এটাকে লার্নিং হিসেবেই নেবেন, বাই সেল রেকমেন্ডেশন একদম নয়। আপনি এখান থেকে লার্নিং নিয়ে আপনি চিন্তাভাবনা করবেন বা আপনি অ্যানালাইসিস করে দেখবেন যে এই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করা যায় কি না। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে তাহলে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, কারণ আপনার লাইক, মূল্যবান লাইক হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে আরও গ্রো করতে সহযোগিতা করবে। প্লাস আমি হচ্ছে ইন্সপিরেশন পাবো যে চলো ঠিক আছে, আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগছে। Thank you, ভালো থাকবেন।